আবারও চলে এলাম ভাবাদিঘিতে রেলের ভিডিও দেখাতে। 11ই সেপ্টেম্বর 2025 সালে কাজ শুরু হয়েছে। আবার এসেছি ভাবাদিঘিতে। আমি অনেক ভিডিও দিয়েছি, আজ এসেছি আবার সকাল সকাল। এই দিকটা পশ্চিম দিক, কামারপুকুর জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। আপনি বলেছিলেন যে ভাবাদিঘির পাড়ের চারিদিকে গ্রামের দৃশ্যটা তুলে ধরতে, আমি তাই এসেছি সকাল সকাল আপনার জন্য। এই পুরো ভাবাদিঘি গ্রামের চারিদিকটা তুলে ধরবো অল্প অল্প করে। তো চলুন, এটি গ্রামে ঢোকার রাস্তা, পশ্চিম দিক থেকে আমি আছি। আপনাকে নিয়ে যাব একদম পূর্ব দিকে, স্কুলের পিছন পর্যন্ত যতটুকু পারবো চারিদিকে দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সাথে থাকুন। দেখুন, শুরু করছি। আপনার কথা রাখার জন্য আমি সকাল সকাল এসেছি, ঠান্ডার মধ্যে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে গ্রামের পথ, দেখে নিন, কিছু কিছু করে আমি দেখাবো। এখান থেকে দিঘিটা কিছুটা দূরে, আমি অল্প অল্প করে আপনাদেরকে গ্রামের দৃশ্য তুলে ধরছি। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন এখন সকাল 6টা বাজছে, কনকনে ঠান্ডা। আপনার কথা রাখার জন্য আমি গ্রামের ভিডিও করে দেখাচ্ছি। তো দেখুন, এই হচ্ছে ভাবাদিঘি গ্রাম, সুন্দর ঢালাই রাস্তা। তো চলুন, আপনাকে আমি পুরো চারিদিকটা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, দেখতেই পাচ্ছেন, আপনি গ্রাম ভালোবাসেন, তাই আপনার অনুরোধেই সকাল সকাল কনকনে ঠান্ডার মধ্যে আমি এসেছি, আপনাকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমার উত্তর দিকটা হচ্ছে ভাবাদিঘি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গ্রামের রাস্তা, ভেতরে ভাবাদিঘি গ্রাম। আমি একদম ভাবাদিঘির পাড়ে চলে এসেছি। ওখানে একটি ব্রিজ আছে, আমার পড়বে উত্তর দিকে, মানে আমার বাঁ দিকে। তো চলুন, আপনার কথা রাখতেই হবে। আমার ভিডিও আপনি কন্টিনিউ দেখেন। দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি। ওই যে দেখুন, দেখতেই পাচ্ছেন। আমি দাঁড়াবো না, এখান থেকে সোজা বেরিয়ে যাব। এই দেখুন, এই সেই ভাবাদিঘি। আমি আছি দক্ষিণ পাড়ে, আর হচ্ছে উত্তর দিক। দেখতেই পাচ্ছেন চারিদিকে কুয়াশা। আপনি দেখতে চেয়েছেন, আমি চারিদিকের অংশ তুলে ধরছি। দেখুন, এই দেখুন গ্রাম, আর এই হচ্ছে ভাবাদিঘি, দেখতেই পাচ্ছেন। আর ঠিক ওই যে পূর্ব দিক, আর এইদিকে পশ্চিম দিক চলে যাচ্ছে। এইভাবেই ব্রিজটা হবে মনে হয়। দেখতে পাচ্ছেন ওখানে একটি বক্স ব্রিজ, আর ঠিক ওই পূর্ব দিকের পাড়ে 19শে নভেম্বর ভোর 3টের সময় মালগাড়ি আসে পাথর খালি করে গেছে। চলুন, আপনার কথা রাখি, চারিদিকটা তুলে ধরার চেষ্টা করি।
দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে গ্রাম, আর এই আমার উত্তর দিকে ভাবাদিঘি। দেখে নিন, দেখতেই পাচ্ছেন চারদিকে এখন খননের কাজ চলছে। আজকে ভালোই ঠান্ডা আছে। আপনার কথা রাখার জন্য আজ সকাল সকাল এসেছি। দেখতে পাচ্ছেন, আবার ভেতরে ঢুকে গেলাম। গ্রামের দৃশ্য সকালবেলা মন ভালো করে দেয়। এই দেখুন, এই যে আমার উত্তর দিকে রয়েছে সেই দিঘি। এই যে আমি ঢালাই রাস্তা ধরে যাচ্ছি। এখান থেকে কিন্তু গ্রামটা শেষ হতে চলেছে। এই দেখুন, আবার আপনাকে দেখাচ্ছি পশ্চিম দিকে। আমি চলে এলাম পূর্ব দিকে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, এই আমি ওই কোণ থেকে শুরু করেছি। তো চলুন, আপনার কথা মতো আপনাকে দেখাই গ্রামের দৃশ্য। দেখতেই পাচ্ছেন চারিদিকে ধান, নতুন ফসল চাষিরা বাড়িতে নিয়ে এসেছে। এই দেখুন, এখানে স্কুল তৈরি হচ্ছে, ওখানে মিস্ত্রিরা কাজে লেগে গেছে। দেখতেই পাচ্ছেন। ভিডিও যদি বড় হয় আপনারা একটু দেখবেন, কারণ ভাবাদিঘি চারিপাশটা তুলে ধরার চেষ্টা চলছে। এই দেখুন, আর এখানেই শেষ হয়েছে সেই রেলের ঐতিহাসিক রেল লাইন, যা 19শে নভেম্বর ভোরবেলা 3টের সময় এসে পাথর খালি করে গেছে। আপনাকে আমি তুলে ধরছি, এই দিক দিয়ে যাবে ঐতিহাসিক রেলের ব্রিজ। আমি পুরো আপনাকে চারিদিকটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমি এই দিক দিয়ে যাচ্ছি উত্তর দিকে, দেখতেই পাচ্ছেন। আমি ঠিক স্কুলের পিছনে শেষ করব। আমি ওই উত্তর দিকে ছিলাম, দেখতেই পাচ্ছেন আপনার জন্য। এই দেখুন, কুয়াশাময় সকালবেলা ভাবাদিঘি। আমি উত্তর পাড়ে চলে এসেছি দক্ষিণ থেকে। এই হচ্ছে স্কুল, দেখতেই পাচ্ছেন। সাইকেলে আছি, রাস্তাটা একটু উঁচু নিচু, তাই আপ ডাউন হচ্ছে। দেখে নিন। ভাবাদিঘির রেলের কাজ আর বিশেষ কিছু দেখাবার নেই, যেহেতু এখনও ব্রিজের কাজ শুরু হয়নি। এই চলে এলাম, ওই দিক থেকে ঢুকেছিলাম। এই দেখুন, এখানে আমার দাঁড়াতে হচ্ছে। দেখে নিলেন, আমি ওদিক থেকে শুরু করেছিলাম, আমি পুরো ভাবাদিঘি ঘুরে আপনাদের দেখালাম গ্রাম সমেত। দেখে নিন, আমি স্কুলের পিছন দিয়ে এলাম। উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ সব আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলুন এবার রেলের কাজের আপডেট আপনাদের তুলে ধরি। দেখুন, এইটা পশ্চিম দিক, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। আজ 27 তারিখ, আমি 26 তারিখে আপনাদেরকে বিকেলবেলা পর্যন্ত কি কাজ হয়েছে সেটা তুলে ধরছি। দেখুন এই অবস্থা, আমি দাঁড়িয়ে আছি বক্স ব্রিজের, কামারপুকুর থেকে আসা শেষ যে বক্স ব্রিজ ভাবাদিঘির পাড়ে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। এটা পশ্চিম দিক, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। আর এটা দক্ষিণ দিক। দক্ষিণ দিকে কি হয়েছে দেখিয়ে দিই। দক্ষিণ দিকে এই বক্স ব্রিজের নিচে এরকম গার্ডওয়াল তোলা হয়েছে দু সাইডে। এই দিকটা কমপ্লিট হয়ে গেছে পূর্ব দিকটায়, আর মধ্যিখানে এরকম পিলার তোলা হচ্ছে, আর এটা কিছুটা উঠেছে পশ্চিম দিকে, দেখতেই পাচ্ছেন। আর ওই দিঘি থেকে মাটি কেটে রেল লাইনের জন্য ব্যবহার করা হচ্ছে, যাচ্ছে জয়রামবাটিতে। এই হচ্ছে সকালের চিত্র। আর স্কুলের সামনে জিসিবি গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে এক কাছে। আর উত্তর দিকে কি হয়েছে সেটা দেখাই। বিশেষ কিছু দেখাবার নেই। দিঘিতে কিন্তু এখনও ব্রিজের কাজ শুরু হয়নি, হলে তো আপনারা ভিডিও পাবেন। আপনার কথা রাখলাম, দিঘির চারিপাশে গ্রামের দৃশ্য তুলে ধরলাম। এই দেখুন, এই পূর্ব দিকের উত্তর দিকে আমি চলে এসেছি, এটা কমপ্লিট। আর পশ্চিম দিকে এই দিকটা কমপ্লিট। আর এটা হচ্ছে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। চারিদিকটা তুলে ধরছি, দেখুন সকালের পরিবেশ দেখতেই পাচ্ছেন। বিশেষ কিছু দেখাবার নেই। ওটা পূর্ব দিক। প্রথমেই বললাম যে 19শে নভেম্বর ভোর 3টের সময় একদম পূর্ব দিকের শেষ প্রান্ত, মানে যেখানে ভাবাদিঘি গ্রাম শেষ হচ্ছে, পাড় শেষ হচ্ছে, সেখানে রেল লাইনটি বিছানো হয়েছে। সেখানে মালগাড়ি এসে পাথর খালি করে গেছে। এটা উত্তর সাইড, মানে উত্তর দিক। চাষি ভাইরা সব ধান কেটে বাড়িতে নিয়ে চলে গেছে, কষ্টের ফসল সোনার ফসল। আর এটা পশ্চিম দিক, জয়রামবাটি, বিষ্ণুপুর, কামারপুকুরের দিক। আর এটা দক্ষিণ দিক। বিশেষ কিছু দেখাবার নেই। 26 তারিখে বিকাল পর্যন্ত কি কাজ হয়েছে সেটা আপনাদের তুলে ধরলাম। আর পূর্ব দিকে যাচ্ছি না, দেখে নিন। আমি ভিডিওটা শেষ করব, আবার আসবো যখন রেলের ব্রিজের কাজ শুরু হবে, আমি মাঝে মধ্যেই আসবো। এই হয়েছে 26 তারিখের বিকেল পর্যন্ত কি কাজ হয়েছে, 26শে নভেম্বর, আজ 27শে নভেম্বর, দেখে নিন।
আর ভিডিওটা কবে ছাড়বো সেটা বলতে পারছি না। আমি এসেছি 27 তারিখে সকালবেলা 6টার সময়। একজন বলেছেন যে গ্রামের দৃশ্য তুলে ধরতে চারিদিকে ভাবাদিঘির পাড়ে, সেটা তুলে ধরলাম। এই দেখুন 26 তারিখে বিকেল পর্যন্ত কী কাজ হয়েছে সেটা তুলে ধরলাম। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। আপনাদেরকে একটা অনুরোধ করছি, আপনারা যারা কমেন্ট করবেন একটু বাংলায় লিখলে ভীষণ ভালো হয়। আমার বিদ্যে বেশি দূর নয়, তো যদি মনে হয় একটু বাংলায় লিখবেন, তাতে আমি বুঝতে পারবো। তো দেখে নিন চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। আমি 10 মিনিটের মধ্যে ভিডিওটা রাখছি, আপনারা একটু কষ্ট করে হলেও দেখে নেবেন। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর।